বর্তমানের কবি আমি ভাই ভবিষ্যতের নৈ নবী কবি অকবি যাহা বল মুখ বুঝে তাই শৈশবি কেহ বলে তুমি ভবিষ্যতে যে ঠাই পাবে কবি ভবির সাথে হে যেমন বেরোয় রবির হাতে সে চিরকেলে কই কবি দূষীছে সবাই আমি তবু গাই শুধু প্রভাতের ভই রবি কবি বন্ধুরা হতাশ হইয়া মোর লেখা পড়ে শ্বাস ফেলে বলে কেজক্রমে হচ্ছে অকেজ পলিটিক্সের পাশ ঠেলে পরে না বই বয়ে গেছে ওটা কেহ বলে বয়ে কিলি আছে গোটা কেহ বলে মাটি হলো হয়ে মোটা জেলে বসে শুধু তাস খেলে কেহ বলে তুই জেলে ছিলি ভালো ফের যেন তুই যাস জেলে গুরু কন তুই করেছিস শুরু তলোয়ার দিয়ে দাড়ি চাছা প্রতি শনিবার চিঠিতে প্রয়সী গালি দেন তুমি হাড়ি চাচা আমি বলি প্রিয় হাটে ভাঙে হাঁড়ি অমনি বন্ধ চিঠি তাড়াতাড়ি সব ছেড়ে দিয়ে করিলাম বিয়ে হিন্দুরা কন আরি চাচা জবন্না আমি কাফের ভাবিয়া খুঁজি টিকিদারি নারী কাছা ভৌলভি যত মৌলভিয়ার মোল্লারা কণ হাত নেড়ে দেবদেবী নাম মুখে আনে সবে দাও পাজি তার জাত মেরে ফতোয়া দিলাম কাফেরও কাজিও যদিও শহীদ হইতে রাজিও পড়া পরা হাম বরা মোড়া এখনো বেড়াই ভাত মেরে হিন্দুরা ভাবে পার্সি শব্দে কবিতা লেখে ও পাথ নেড়ে আনকরা যত নন ভায়োলিন নন দল নন খুশি ভায়োলেন্সের ভায়োলিন নাকি আমি বিপ্লবী মন্তুষী এটা অহিংস বিপ্লবীভাবে নয় চরকার গান কেন গাবে গোরারাম ভাবে নাস্তি কামি পাতিরাম ভাবে কণ্ফসি স্বরাজিরাভাবে নারাজী নারাজিরাভাবে তাহাদের অঙ্কুশি নরভাবে আমি বড় নারী ঘেষা নারীভাবে নারী বিদ্বেষী বিলেত ফেরেনি প্রবাসী বন্ধুগণ এই তবে বিদ্বেছি ভক্তরা বলে নবযুগ রবি যুগের না হই যুগের কবি বটি তোরে দাদা আমি মনে ভাবি আর কষে কষি হৃদপেশি দোকানে চশমা আটিয়া ঘুমানু দিব্যি হতেছে নিদ বেশি কি যে লিখি ছাই মাথাও মুন্ডু আমি কি বুঝি তার কিছু হাত উঁচু আর হল না তো ভাই তাই লিখি করে ঘাড় নিচু বন্ধু তোমরা দিলে না কো দাম রাজ সরকার রেখেছে মান যাহা কিছু লিখি অমূল্য বলে অমূল্যে নেন আর কিছু শুনেছ কি হুহু ফিরেছে রাজার প্রহরী সদাই কার পিছু বন্ধু তুমি তো দেখেছ আমায় আমার মনের মন্দিরে হার কালি হলু শাসাতে নারীনু তবু মন বন্দিরে যতবার বাঁধি ছেড়ে শেষিকল মেরে মেরে তারে করিনু বিকল আমি বলি ওরে কথা শোন খ্যাঁপা দিব্যি আছিস খোশ হালে প্রায় হাফ নেতা হয়ে উঠেছিস এবার এই দাও ফসকালে ফুল নেতা আর হবেনে যে হায় বক্তৃতা দিয়ে কাঁদিতে সভায় রবে নাকো ম্যালেরিয়া মহামারী স্বরাজ আসেছে চড়ে জুড়ি গাড়ি চাদা চাই তারা ক্ষুধার অন্ন এনে দেয় কাঁদে ছেলে মেয়ে মাতা কয় ওরে চুপ হত ভাগা স্বরাজ আসে যে দেখে যে ক্ষুধা তো উরু শিশু চায় না স্বরাজ চায় দুটো ভাত একটু নুন বেলা বয়ে যায় খাই নিকো পাছা কচে পেটে তার জলে আগুন কেঁদে ছুটে আসি পাগলের প্রায় স্বরাজের নেশা কোথা ছুটে যায় কেঁদে বলি ওঘো ভগবান তুমি আজিও আছো কি কালিও চুন কেন ওঠে নাকো তাদের গালে যারা খায় এই খুন আমরা তো জানি স্বরাজ আনিতে পোড়া বার্তুকু এনেছে খাস কত শত কোটি ক্ষুধিত শিশুর ক্ষুধা নিঙ্গারিয়া করিয়া গ্রাস এলো কোটি টাকা এলো না স্বরাজ টাকা দিতে নারে ভুকারি সমাজ মার বুক হতে ছেলেকে রেখায় মোরা বলি বাঘ খাও হে খাস এরিনু জনী মাগেছে ভিক্ষা ঢেকে রেখে ঘরে ছেলের লাশ বন্ধুগো আর বলিতে পারি না বড় বিষ জ্বালা বুকে দেখিয়া শুনিয়া খেপিয়া গিয়াছি তাই যাহা আসে কই মুখে রক্ত ঝরাতে পারি না তো একা তাই লিখে যাই এ রক্ত লেখা বড় কথা বড় ভাব আসে না কো মাথায় বন্ধু বড় দুঃখে অমর কাব্য তোমরা লিখিও বন্ধু যাহারা আছো সুখে পরোয়া করি না বাঁচিবা না বাঁচি যুগের হুজু কেটে গেলে মাথার উপরে জ্বলিছেন রবি রয়েছে সোনার শত ছেলে প্রার্থনা কর যারাকে রেখায় তেত্রিশ কোটি মুখের গ্রাস যেন লেখা হয় আমার রক্ত লেখায় তাদের সর্বনাশ তাদের সর্বনাশ তাদের সর্বনাশ